এই যে তোমরা দুজনে কয়ে গেলাম, 2 দিনের ভিতরে আমাকে বিয়ে করাইবে, নইলে হয় বাড়ি তোমরা থাকবে, নয় আমি থাকবো।
এ খাইচার সুদা বেটা, কেমন পোলা পেটে ধরছো যে বাপ মায়ের সামনে বিয়ের কথা কয়?
দেখ দেখ, খাচ্ছ নিয়ে কয় কি? এই খাচ্ছ নি, পেটে কি আমি ধরছি না তুই ধরছস?
এই ঘরটা ঝাড়ু দিয়া থালা বাসন গুলো মাইজা নাও।
জীবনে কোনো যদি বড় সড়ো ভুল কইরা থাকি তাইলে একটাই, তোর বিয়া কইরা।
আব্বা, আব্বা, আমি বিয়ে করবো না আব্বা। সেই তো চলে আসলো, আব্বাক বিয়ার কথা কমু, শরমে কবেরও পারি না। আজকে খালি বাইতে খালি যায় নই, আব্বারে বিয়ার কথা কয়ে ছাড়ম। আজকে ওইও বাইতে থাকবো, নইলে আমি।
যাক, পুতের বিয়াটা ঠিক হয়ে গেছে গা, একটু টেনশনটা কমছে আমার। তাইয়া বিয়াটা চালু চালু ঠিক কইরা বিয়াটা দিয়া দিগা, ওটাই ভালো হইব। কেডা স্বপন ভাতিজা না? ও ভাতিজা, শোনো।
হ কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাতিজা?
এই তো কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ছোট ভাইয়ের তো বিয়াটা ঠিক করে ফেলাইছি, বুঝছো? তোমাদের বাসায় গেছিলাম, কাউরে পাই নাই, তো তোমার এই দাওয়াতটা দিয়া দিলাম, তুমি একটু যাই তোমার আব্বা আম্মুরে বইলো যায় বাসায়।
আচ্ছা কাকা।
যাও।
দেখা যায় তাইলে।
ওকে, যাও।
কি রে, ও আমার 1 মাসের ছোট, ওর বিয়া দিয়ে দিল। আচ্ছা। তাহলে আমার বিয়া আব্বা দিব কবে? আজকে খালি বাইতে খালি যায় নই, আজকে হয় আব্বা বাইতে থাকবো, নাহলে আমি।
ও আব্বা, আব্বা।
এই খাচ্চন্নির পোলা, কি হইছে রে তোর? এত ডাকতাছিস কেন লিগা, হ্যাঁ? কি হইছে তোর? ক। কিরে, তোরা তো লাডি কে?
আরে আব্বা, একটা ইন্দুর ঢুকছিল, ওটা মারবার নিগে আইছি।
তোর ইন্দুর মারা লাগবো না, আমার ইন্দুর আমি মারমু নে ঘরে যায়, যা।
আচ্ছা। আরে আব্বা, আপনি যান কে, আমি আপনার তো আমার কথা আছে।
আরে আবার কি হইছে তোর? ক, কি কথা ক, চালু ক, আমার আবার রুমে কাম আছে, ক।
আব্বা, ওই যে অমুক চাচার পোলা আছে না, ও তো আমার 1 মাসের ছোট, ওর বিয়া ঠিক হয়ে গেছে, আমাকে আবার দাওয়াতও দিছে।
হ্যাঁ, অমুক চাচার পোলার বিয়া ঠিক হইছে, তাই কি হইছে? তোর কি বিয়ার বয়স হইছে নাও? অন তোর 5 বছর পরে বিয়া করামু।
মন্দির পোলা, ও তো 12 বছরে বিয়া করে ফেলাইছে, আর আমার বেলা কয় আরো 5 বছর পর।
কিরে, ফুসফুসায় কি কস নুকা? খাচ্চন্নির পোলা। তুই যাই কস, আমি তোর 5 বছর আগে বিয়া দিতাম না।
No, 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 no.
আব্বা, আব্বা, আমি বিয়া করমু আব্বা, আব্বা আমার বিয়েটা করে দাও আব্বা।
পাও সার, পাও সার চালু। দেখ পাও সারে না। ওই স্বপনের মা, স্বপনের মা, ওই দেখ তোর খাচ্চর বলা কয় কি।
এই খাচ্চরে বেটা, চিল্লাস কে?
এই খাচ্চর নি, ওই তোর বলা বিয়ার কথা কয়।
এ খাচ্চরে সুদা বেটা, কেমন পোলা পেটে ধরছো যে বাপ মায়ের সামনে বিয়ের কথা কয়?
দেখ দেখ খাচ্চর নিয়ে কয় কি। এই খাচ্চর নি, পেটে কি আমি ধরছি না তুই ধরছস?
খাচ্চরে সুদা বেটা, তুই আমাকে মারছিস না, আমি তো ভাতই খেতাম না।
স্বপনের মা, স্বপনের মা, তুই যাইস না, শীতটা পার করে পরে যা। গরমে যাইস গা তুই, তোর গরম আর দরকার নাই।
বাবা তুমি ওখানে কেন? উঠো উঠো উঠো, কি করা যায় আমরা দেখতাছি।
হরো, দেখতেছো না আমি শীতে একা একা কেমনে কষ্ট করি, তুমি টাকা আছো কে? এই যে তোমার দুজনে কয়ে গেলাম, 2 দিনের ভিতরে আমাকে বিয়ে করাইবে, নইলে হয় বাড়ি তোমরা থাকবে নয় আমি থাকবো।
খাচ্চনির বলা বিয়ার কি জ্বালা বুঝবি বিয়ার পরে, বিয়াটা করাবার চাইতাছি না তো, তারপরে বুঝবি তুই। বুঝলে এলাইলো নাকি?
তার মানে কি তুমি বুঝাইবার চাও আমার নিয়ে তুমি কষ্টের মধ্যে আছো?
আরে না, আমি ওই কথা বলছি তোমার শোনা, ওই কথা বলি নাই।
ঝালা চিকলা যা, ঝালা চিকলা যা, এক বার যা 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 যা। কি রে, ওটা বন্ধু না?
এই কি রে, তুই নাচতেছিস কে?
আরে বন্ধু, আমার তো ঈদ লাগে গেছে গা।
তোর ঈদ লাগে গেছে আর আমার তো কপাল ঘুরে গেছে।
আবার কি কস বন্ধু, কি হয়েছে?
বিয়ে কইরা তো আমি পুরা কষ্টের ভিতর আছি বুঝছস।
কে বন্ধু, আমি তো জানি তুমি বিয়ে করো অনেক ভালোই আছো শীতের ভিতরে।
বিয়া কইরা কষ্টে আছি না আরামে, আয় তো নিয়ে দেখাই নিয়ে আসি আই.
এই ঘরটা ঝাড়ু দিয়া থালা বাসন গুলো মাইজা নাও।
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দিওয়ানা।
জানু, থালা বাসন ধোয়া শেষ, এখন কি কাজ করবো?
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব
ওই ওটি শেষ হলে ঘরটা মুছা দাও। কোনো কাজেরই না, এই যে সারা দিন কই কোনো কামেরই না।
এতটি কাজ করি তাও বলে কোনো কাজেরই না।
দিওয়ানা। সংসার হইল বিষের কলসি, আমি হব দিওয়ানা।
জীবনে কোনো যদি বড় সড়ো ভুল কইরা থাকি তাইলে একটাই, তোর বিয়া কইরা।
খাইছে রে, ওইদিকে তো আব্বারে বিয়ার কথা কয়ে আইছি, কি মনে হয়। বন্ধু তুই তাহলে থাক, আমি এলা বাইতে থেকে ঘুরে আইছি।
কে তোর আবার কি হইলো?
চালু বাইতে জান লাগবো, আব্বা বিয়ের কথা না করা লাগবো। খাইছে রে।
পোলার বিয়াটা ঠিক করে লাইছি বুঝছস, সম্ভাবনা কয়েকদিনের ভিতরে ডেট পড়ে যাবো গা। পোলার বিয়াটা দিবার পারলে অনেক টেনশনটা কমবো। আর কইস না, বাড়ির ভিতরে অনেক ঝগড়া করে প্রতিদিন, এই জন্য দিয়া দিতেছি বিয়া। মন্দির পোলা বিয়াটা করে বুকা আমার কইলে একবার জুতা দিয়ে বাইরে।
আব্বা তোমার হাতে আমার কথা আছে, এদিকে আইসো।
আবার কি হইলো তোর? তোর তো বিয়া ঠিক কইরাই দিছি। দে পোলাই কি কয়, কাম কর। এই খাইছ নি পোলা, কি হয়েছে রে তোর? কাজের ভিতরে তোর লেগে শান্তি পাইতাছি না, বাসায় গেলে শান্তি পাই না, কি হয়েছে তোর ক?
আব্বা আব্বা আমি বিয়ে করবো না আব্বা।
ও না এই কথা কইলে হবো বেটা, আমি না মাইয়ার বাবারে কয়ে থুয়ে এলাম বিয়ার কথা, বিয়া ঠিক করে থুয়ে এলাম।
আব্বা আব্বা আমার অনেক বড় ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আমি বিয়ে করবো না আব্বা, বিয়েটা না করলে হয় না আব্বা, তাহলে তোমার টেটো বাইসে যাবো নাকি?
কি রে, আমার পোলা তো ভালো হইলো কেমনে, কবে থেকে?
আব্বা আব্বা আমি বিয়েটা করবো না আব্বা, আব্বা তুমি বিয়ের কথাটা না করে দাও গা আব্বা, আব্বা তুমি না করে দাও গা, না করে দাও গা।
পোলাটা মন্দির পোলা এক একবার এক কথা কয়, বিয়াটা ঠিক করে এলাম, মোহন আবার না করতে হইব বিয়াটা, কি একটা জ্বালার ভিতরে ফালাই দিছে। জাগা ভালাই হইছে, আমার তো বিয়াটা বাঁচলো। তা হ্যাঁ কাম কর তুই, আমি আইতাছি খারা, খুশি সংবাদ আমার লেগা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই শীতে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা বিয়ের ভিডিও নিয়ে।
সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে কমেন্টে জানাবেন ভিডিওটির কোন পার্টে সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।